আজকে এই পান্তা ইলিশ বিতরণ চলতে আছে, পান্তা ইলিশ বিতরণ চলতে আছে। পাক কইরা গাড়ির উপরে আনা হয়েছে, গাড়ির উপর থেকে পান্তা ইলিশ বিতরণ করা হচ্ছে। স্কুলের ছাত্র ছাত্রীদেরকে খাওয়ানো হচ্ছে, এলাকার লোকজনকে খাওয়ানো হচ্ছে। এই যে খুরিয়ার খেয়াঘাট, এই অনেক দিন পর মেলা হয়েছে।
না, লালই দেখতে পারলাম না, কষ্ট লাগে।
এই মেলায় এলাকার লোক এবং গণ্যমান্য ব্যক্তি এবং স্কুলের যে ছাত্রীদেরকে এ জায়গায় এবং মাস্টারদেরকে খাওয়ানো হচ্ছে, এই ব্যাপারে তোমার কি মতামত কি?
আসলে যেটা দীর্ঘদিন কয়েক বছর ধরে কোনো মেলা অনুষ্ঠান হয় নাই, এটা স্থানীয় পর্যায়ে আমতলী ইউনিয়ন আমতলী উপজেলার কিং জালালউদ্দিন ফকিরের নেতৃত্বে সুন্দর একটা মেলা উপহার দিয়েছে জনগণের। মেলায় খুবই ভালো লাগছে সমস্ত জিনিস, কিন্তু লালইটা কিছু লোকের জন্য এই ফৈর টৈর ধরিয়া আমাকে কিসমিস নষ্ট করছে। নাহলে মেলা খুব সুন্দর ভালো পরিবেশে মেলা হয়েছে, আমরা আনন্দিত খুশি।
এবং স্কুলের ছাত্রছাত্রী এদেরকে খাওয়ানে আপনি কি খুশি?
এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই, হ্যাঁ, আমরা স্কুলের ছাত্রছাত্রী সবাই মিলে এটা খুশি এবং ভালো।
খুশি। তবে আগামীকালকে শামসু মির্জা প্লাস কালাম মেম্বারের মহিষের লড়াই আমরা দেখতে চাই এই মাঠে।
আলহামদুলিল্লাহ।
কমিটি বিন্দু সিদ্ধান্তে।